Varun Dhawan ও janhvi Kapoor অভিনীত রোমান্টিক কমেডি গল্পের সানি সংস্কারী কি তুলসী কুমারী ছবিটি মুক্তি পেয়েছে। বহুল আলোচিত সিনেমাটি বক্স অফিসে মোটামুটি সাড়া পাচ্ছে। সোমবার আয় ৪২% কমে ৩.১৫ কোটি রুপি ঘরে তুলেছে। শুক্রবারের তুলনায় আয় কমলেও ছবিটি ভালো আয় ধরে রেখেছে। প্রথম ৫ দিনে ছবির মোট আয় দাঁড়িয়েছে ৩৩.৯০ কোটি রুপি। ছবিটি প্রথম সপ্তাহে অনুরূপ আয় ধরে রাখলে ভারত জুড়ে অভ্যন্তরীণ মোট আয় আনুমানিক ৪০ কোটি রুপি ছাড়িয়ে যেতে পারে। তবে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে কান্তারা অধ্যায় ১। এই ছবিটি খুব ভালো ব্যবসা করছে। দর্শকের আকর্ষণ এই সিনেমাকে কেন্দ্র করে, তাই বরুণ জাহ্নবী জুটিকে বেশ চ্যালেঞ্জ নিয়ে এগোতে হবে। তাদের সানি সংস্কারী কি তুলসী কুমারী ছবিটি বক্স অফিসে প্রথম দিন আয় করেছিল ৯.২৫ কোটি রুপি। এরপর দ্বিতীয় দিনে ৫.৫০ কোটি, তৃতীয় দিন ৭.৫০ কোটি, চতুর্থ দিন ৮.৮ কোটি এবং পঞ্চম দিন ৩.১৫ কোটি রুপি যোগ করতে পেরেছে। শশাঙ্ক খৈতান পরিচালিত এই সিনেমায় বরুণ ধাওয়ান ও জাহ্নবী কাপুরের পাশাপাশি অভিনয় করেছেন সানা মালহোত্রা, রোহিত সরফ, মানিশ পল, অক্ষয় ওব্রেয় ও অভিনব শর্মা।